চলে আসলাম কেন? তো শাঁখা পড়তে চলে আসলাম কারণ আজকে একটা সেলিব্রেশন আছে। সেলিব্রেশন থাকলেই একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম থাকবেই। সেলিব্রেশন মানেই তো আমাদের বাড়ি আবার খাওয়া দাওয়া। তো সেলিব্রেশন হবে আর খাওয়া দাওয়া হবে না? তো চলুন ব্লগটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন।
বিয়ের পরে এত দারুণ বান্ধবী হবে তো জানা ছিল না, এত সুন্দর বান্ধবী, এত সুন্দর বন্ডিং হয়ে গেছে। তেনার সঙ্গে আজকে এসেছি আমি শাঁখা পড়তে, তো গঙ্গার পাড়েই শাঁখার দোকান। তো চলুন আপনাদের দেখাই। মন্দির আছে এই তো এখানে গঙ্গার ধারে এসেছিলাম আমরা শাঁখা পড়তে, এই যে ব্রিজ, এই যে এই ভদ্র মহিলার সাথে আমরা চলে এসেছি। দাঁড়াও, ছোটু বাবিনের জন্য এখন প্রোগ্রামের কুর্তি কেনা হবে, তার জন্য এসেছি দোকানে, এসেছি এনাকে নিয়ে। ছোটু বাবিনের গানের প্রোগ্রাম আছে। পিঙ্ক কালার। হ্যাঁ, চলে যাচ্ছি এবার বাড়ি, সব কেনাকাটা কমপ্লিট, আর বাড়ি যাবো। আরে এই যে দুজন
একজন মা আসো, মা আসো, আসো।
ছোট্টু বাবিনের জন্য চিপস নিয়ে এসেছি। ছোট্ট বাবিন কি খুশি চিপস পেয়ে। দুজন বাড়িতে ছিল, তাই দুজনের জন্য চিপস আনতে হবে বলেই দিয়েছিল যে আমরা চিপস খাবো। ছোট্টু বাইনের জামা আনতে গেছিলাম বলে ছোট্টু বাইন বাড়িতে ছিল, বাবিনকে রেখে দিয়েছিল ছোট্টু। এই যে ছোট্টু বাইনের প্রোগ্রামের জামা, ওদেরকে দেখা জামা, ছোট্টু বাইনের জামা হবে। বাবিন দাঁড় ধরো,
মেরে দিতে হবে না কমলা এনে তো।
জামা কিনে নিয়ে এসেছি, আমি নিজে শাখা পরে এসেছি, এগুলোই করেছি। তো চলুন আবার সন্ধেবেলা ক্যামেরা অন করবো।
ওটা কি?
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, ছোট্টু বাবিন সব রেডি হয়ে গেছে, তো আমরা এখন রেডি। ছোটো বাবিনের পাপাই এখন ঢুকলো, তো এখন কেক কাটবো। ছোটো বাবিনের পাপা কেক নিয়ে এসে কেকটা দেখায়। আর বাবিন সাজাগুজোয় ব্যস্ত, বাবিন ঘুম থেকে উঠে এখন সাজুনি গুজুনি করছে। ছোট্টুর সাজা হয়ে গেছে, বাবিন সাজতে ব্যস্ত।
বাবিন সবসময়।
আমরা কেক কাটবো বন্ধুরা। তো আমাদের বিবাহিত জীবনের 12 বছর পূর্ণ করলাম, এখন আমরা কেক কাটবো। আজকে আমাদের ম্যারিড লাইফের 12 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে কেক কাটছি।
বাবা চোখ ঠিক করো। হ্যাপি অ্যানিভার্সারি মামা বাবা। হ্যাপি অ্যানিভার্সারি মামা বাবা।
কিছু করছে না বাবা।
তা বন্ধুরা, আমরা কেক কাটার অ্যানিভার্সারি পালন করব।
আমার ভালো লাগে। ও
মিষ্টিটা নিয়ে আসলাম যে মিষ্টিটা দেবো, তা সত্ত্বেও এখন কেকের জন্য আবার সন্ধ্যে টিফিন করবে, এখন কেকের দিকে তাকিয়ে আছে।
না, আপনি বলতে কিন্তু আমার একটা গান গাইতে ইচ্ছে করছে।
এবার ছোট্ট একটা গান করবে। আমার প্রশ্ন করো ছোট্ট ভাই, আমার প্রশ্ন করো, গানটা করবে একটু।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, কতকাল আমি লব দিশাহারা, লব দিশাহারা, জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। নমস্কার। ও
হাজবেন্ড থেকে গিফট, মানে একটা ক্লিপ নাও, ফটো।
মা, এতক্ষণ তাই ওখানে
হাজবেন্ড থেকে গিফট পেতে কার না ভালো লাগে। এই যে হাজবেন্ড কি দিয়েছে দেখুন, শীতে কফি পেয়েছি, আর এই যে ওয়েট মেশিন, এগুলো হাজবেন্ড আমার হেলথের কথা চিন্তা করে, রাঁধুনির হেলথের কথা চিন্তা করে জিনিস গিফট করেছে দেখুন।
ওয়েট মেশিন, ওয়েট মেশিন থেকে আমি একটু হেড দেখে নেবো, দাদু দিয়ে আমার ওজন বাড়িয়ে দিল কিনা দেখতে হবে।
কফি কেক, এই যে রাঁধুনি কিন্তু হাজবেন্ডের গিফট রেখেছে। এই যে রাঁধুনি হাজবেন্ডকে ক্যাডবেরি দেবে,
ও
আর ছোট্ট আর বাবিনের জন্য এই যে দুটো ক্যাডবেরি।
চারটে হয়ে গেল আমাদের।
নাও, এখন আমাদের গিফট আনপ্যাক হচ্ছে। ছোট বাবিনের এখন ওয়েট করা হবে।
সত্যি
কফি মগ, কফি আর কফি মগটা দেখানো। ছোট্ট বাইনের ওয়েট হবে, এখন আনপ্যাক হয়েছে। রাঁধুনি খাইয়ে খাইয়ে ছোট বাইনে কতটা ওয়েট করিয়েছে, এখন ওয়েট হবে
এটা দেখিয়ে দিল।
কতটা। মাথা নিচু করো না
মাথা নিচু করিস না, কত বড়?
ছোট বাইন। বাবিন 32, বাবিন এটা বাবিন।
আমি তো 33 হব।
যাও এবার ছোটু যাচ্ছে, ছোটু একটু বেশিই আছে, 33।
আমি তো বেশি।
বাবিন 32, ছোটু 33 হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া হবে।
বাবা বিরিয়ানি এনেছে।
ছোট্ট বাইনের বাবা বিরিয়ানি নিয়ে এসছে। আজকে রাঁধুনির ছুটি, রান্না বান্নার ছুটি, একটা দিন রাঁধুনি ছুটি থাকে এই দিনটাই। ছোট্ট বাইনের বাবা এই দিনটা আমার ছুটি দিয়ে দেয়। তো ছোট্ট বাইনের জন্য বিরিয়ানি নিয়ে এসছে, তো এখন দিয়ে দেবো, ছোট্ট বাইন খাবে। সব বিরিয়ানি নিয়ে আচ্ছা।
কি সুন্দর গন্ধ ছাড়ছে।
মিউট করে দে মানে।
তো চিকেন বিরিয়ানি ছিল, ছোট্ট বোন চিকেন পছন্দ করে, ওই জন্য বাবা চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো ছোট্ট বোন এক কথায় চিকেন লাভার যেহেতু, ওই জন্য চিকেন বিরিয়ানি স্যালাডটা সাজিয়ে দিয়েছিল ছোট্ট বাবিন, এগুলো খুব সুন্দর করে স্যালাডটা সাজিয়ে বাবিন বসে গেছে। তো ছোট্ট বাবিন আমরা সবাই একসঙ্গে বসে গেছি খেতে। তো এখন সবাই খাওয়া দাওয়া করে নেব, রাতের ডিনারটা করে নেব। আর খুব সুন্দর ছিল বিরিয়ানিটা, খেতে খুব সুন্দর হয়েছিল, দারুণ বিরিয়ানিটা ছিল। তো চলুন, আমাদের ম্যারিড লাইফের 12 বছর পূর্তি উপলক্ষে আপনারা একটু আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকবেন। ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট অ্যান্ড ব্লগের সঙ্গেই থাকবেন।